রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি রায়ের প্রতিক্রিয়া হিসেবে মুখ খুলেছেন উপাদা সাহেব তিনি লাইভে এসেছেন বলেছেন এই রায় এই যে বিচার হয়েছে এই বিচারটা কতটুকু গ্রহণযোগ্য হয়েছে তার কথাগুলো যদিও কষ্ট করে বলেছেন কিন্তু কথাগুলো শুনে বোঝা যাবে তার এই নির্মম অবস্থা দেখে আমি আসলে মানে খুব কষ্ট পেয়েছি এই যে উপযোগিতা সাহেব কয়েকদিন আগেও তো যখন ক্ষমতায় ছিলেন দামি দামি সুট ফুট ব্যবহার করতেন দামি দামি মাইকের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিতেন আজকে আমাদের মতো চারশো পঞ্চাশ টাকার মাইকগুলো আছে এগুলো ব্যবহার করে বক্তব্য দিয়েছেন একটা সাত করে গোপন আস্থানা থেকে চলুন তিনি কি বলেছেন সেটাকে একটু শুনি একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক প্রণোদিত পূর্ব নির্ধারিত রাজা মোড়ায় পরিবর্তন তো পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে যেটা একটা সুদূর প্রসারী আফটার ইফেক্ট রয়েছে রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া দেখছি আমরা এটা একটা হাস্যকর রায় সাজানো রায় আমরা আগেও বলেছিলাম আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের এবং এ ধরনের ঘটনাবতর কোনো দেশের মামলার রায় ইনএবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা বৈকালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ এ রায় ঘৃণাভাবে প্রত্যাখ্যান এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি তিনি এ ধরনের ভার্ডিক্টের পরোয়া করেন না তার বিরুদ্ধে এবং জাতির পিতা বঙ্গবন্ধু অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক পাকিস্তান উপনিবেশিক ক্যামলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছে সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে বাংলাদেশের রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি

এবং ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে আমরা অনেকে আছি এখন ভারত সরকারের নিজস্ব কৌশল আছে রণনীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে ডিপে স্টেটের যে রাজনৈতিক খেলা যে গেই তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর্পে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিভোর তাদের আনাগানা সিভিল ব্যুরোক্রেসি মিলিটারি ব্যুরোক্রেসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর যেখানে বঙ্গোপসাগর দ্বীপেস্টেই করতে হবে সেখানে চিকেন তো তথা শিলিগুড়ি করিডর দিয়ে ভারতের প্রতি একটা থ্রেট আছে এবং ভারতকে ডিএসবিলাইজ করার ষড়যন্ত্র আছে এই হিসাবে ভারতের অভিজ্ঞ তারা তাদের সিকিউরিটি তাদের ইন্টেলিজেন্স

সাংবাদিক সম্মেলন করছিলেন কিভাবে সাহেবের ভেতরে আওয়ামী লীগের যে তারা সাক্ষাৎকার দিয়েছে সাক্ষাৎকারে এমন অবস্থা আমার মনে হয়েছে তারা আসলে থেকে কথা বলে নাই নিয়ম রক্ষার্থে ভিডিও বার্তা দিয়েছে হোক আমরা চাই হাসিনাকে ফিরিয়ে এনে দ্রুত এই রায় কার্যকর করা হোক